বন্যার্তদের পাশে আলোর কাফেলা সেবা সংস্থা। দেশের পূর্ব অঞ্চলের 11টি জেলা যখন পানির নিচে, তখন এইসব বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে আলোর কাফেলা সেবা সংস্থা। আলোর কাফেলা সেবা সংস্থা এর পক্ষ থেকে সংগঠনের সভাপতি মুফতি সিরাজুল ইসলাম ও সেক্রেটারি মাওলানা ওয়াহিদুজ্জামান ফারুকীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল নোয়াখালী ও লক্ষ্মীপুরে ত্রাণ ও রান্না করা খাবার বিতরণ করে। এ সময় লক্ষ্মীপুরের স্থানীয় ওলামায়ে কেরাম আলোর কাফেলা সেবা সংস্থাকে মোবারকবাদ জানায়। বন্যার্তদের ত্রাণ বিতরণে যা যা ছিল: 3 কেজি চাল, আধা কেজি ডাল, আধা কেজি চিড়া, 1 কেজি মুড়ি, আধা লিটার তেল, আধা কেজি বিস্কিট, 1 লিটার পানির বোতল, জ্বর, ঠান্ডা, পাতলা পায়খানার ঔষধ সামগ্রী, 5 প্যাকেট ওরস্যালাইন, আধা কেজি চিনি, প্যাকেট চানাচুর, শিশুদের খাদ্যদ্রব্য ও শুকনা জামা কাপড়। এছাড়াও আলাদাভাবে রান্না করা খাবার বিভিন্ন আশ্রয় কেন্দ্রে বিতরণ করা হয়েছে। আলোর কাফেলা সেবা সংস্থা প্রায় 7 শতাধিক পরিবারকে এই প্যাকেজ দিয়েছে, যার আনুমানিক মূল্য 1200 টাকা। সর্বমোট ত্রাণের ব্যয় 7 লক্ষাধিক টাকা। এই সংগঠনটি কাশেমপুর এর 1 নং ওয়ার্ডের সমস্ত ইমাম, খতিব এবং মুয়াজ্জিনদের দ্বারা পরিচালিত। এই সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ হাফেজ শাহ আলম, মাওলানা মোস্তাক আহমেদ, মুফতি মাহবুব হায়দার, মাওলানা শরীফুল ইসলাম, হাফেজ ইলিয়াস হোসাইন, হাফেজ আবুল কালাম, হাফেজ নুরুল ইসলাম, হাফেজ আলামিন, মাওলানা আলামিন সিরাজি, মাওলানা আব্দুল আজিজ, হাফেজ মাহিদুল ইসলাম, আব্দুল বাসেত, জনাব ফারুক খান, কামরুল ইসলাম, হাফিজ মোহাম্মদ মাহদি বিন সিদ্দিক। উল্লেখ্য যে সংগঠনের সভাপতি মুফতি সিরাজুল ইসলাম সাহেব বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকে পুনর্বাসনের জন্য আলোর কাফেলা সেবা সংস্থা তাদের চেষ্টা অব্যাহত রাখবে বলে আশ্বাস দিয়েছেন।